کون مقام ہے اللہ دونوں جگہ میں ہے اللہ اسم و مدانہ اک اللہ ظاہر و باطن ان کا حبیب رسول اللہ پر یہ ان کا حبیب رسول اللہ محمد رسول اللہ لا الہ محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم شبائی زبان کھلے محبت رواجی اچھا کنٹھ جرے جرے پوری الحمدللہ محجز صدر محترام دیگار دیندار ایماندار متقین مسلن اکرام مہان اللہ جللہ شانہ اور دربارے লাখ কোটি শুক্রিয়া জ্ঞাপন করছি জেরব্বুললে জালাল হো আমাদের সবাইকে আজকে পবিত্র জমাদিউল দিউল আউ্বাল মাসের দ্বিতীয় জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহর ঘর মসজিদে এ দৌলতপুর জামে মসজিদে আসার বসার তৌফিক করেছেন সবাই শুকুর গুজার করে পড়ি আলহামদুলিল্লাহ মুজাজ্জিজ হাজিরিন আজকের জুমার নামাজের বিষয় হচ্ছে ইয়াদাতুল মারিদ রোগীর সেবা করা রোগীর ওয়া দুআ লাহু ইবাদাহ এবং তার জন্য দোয়া করা ইবাদত আপনার এলাকার কোনো মানুষ অসুস্থ হয়ে গেছে তার জন্য আপনি দোয়া করতেছেন তার ভালোর অসুস্থ রুগীর জন্য আপনি দোয়া করলে তার যতটুকু ভালো হবে আপনি দোয়া করলে আপনার এবাদতের তুলনায় আপনার আরো বেশি ভালো হবে আর আমরা আমাদের এলাকার কোন মানুষ যদি অসুস্থ হয় আমরা কথা কি বলি বহুত জ্বালাইছে মানুষ মর্যাদা এলাকা ফাঁকলা হবে ঠিক আছে না কিন্তু এমন অসুস্থ রুগীদের জন্য দোয়া করা এবাদত অসুস্থ রুগীদের জন্য

যিনি আমাকে আহার্য এবং পানীয় দান করেন ফাহুয়া এবং আমি রোগ আক্রান্ত হলে তিনি আমাকে রোগ মুক্ত করেন আপনারা বলেন তো আমরা রোগে আক্রান্ত হলে আমাদেরকে রোগ থেকে আরোগ্য রোগ থেকে শেফা রোগ থেকে মুক্তি দান করে একজন তিনি কে আমাদেরকে খাবার এবং পানির যোগান দেয় একজন তিনি কে আল্লাহ এখন আল্লাহ জাল্লা শাহ নুহু নবীজির মাধ্যমে জানাচ্ছেন যে আন্না সদিকা আউইল কারিবা ইদা আদা মারিদান ওয়া যে তোমাদের কোনো বন্ধু তোমাদের কোনো নিকটাত্মীয় কোনো রুগীকে দেখলে তোমরা কি করবা ইদা আদা মারিদা রুগীর জন্য দোয়া করবা আলাহু এবং যদি কোনো রুগীর বিছানায় তোমরা বস ও জালাসা আলা ফেরাসি তার বিছানায় তোমরা বস ও তাসাল্লাহু ফারিহা ও আ মিন মারিদ এবং তাকে সান্ত্বনা দিলে সে খুশি হয় এবং শান্তি পায় আমাদের কোনো বন্ধু ওনা আত্মীয় কোন নিকটের মানুষ যদি অসুস্থ হয় যদি আমরা তার পাশে বসি তার জন্য দোয়া করি এবং তাকে সান্তনা দেই তখনই রোগী কি হয় খুশি হয় শুধু খুশি হয় না ওয়াসাররা ফা রিয়া আমিন মারি ফলেতে সে তার রোগ থেকে আরব গোলাপ করে মানে রোগ থেকে মুক্তি পায় আস্তে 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 সামনে হাদিসগুলো। এই কথার উপর ভিত্তি করে আল্লাহ নবীর একটা হাদিসকে একজন প্রখ্যাত মহাদ্দেশ এভাবে নকল করে কোনো মানুষ যখন কোন রুগীর জন্য দোয়া করে পাশে বসে দেয় তখন ওই শান্তি পায় না এই রুগীর তিনি শান্তি পান তার মানে কোনো অসুস্থ মানুষকে সান্ত্বনা দিলে দোয়া করলে সহযোগিতা করলে এই শান্তি এই সহযোগিতার জন্য শান্তি পায় কে তার মানে আমরা রুগীর সেবা করব রুগীকে সহযোগিতা করব কাকে শান্তি রাখার জন্য আচ্ছা আল্লাহর কি কোনো শান্তির দরকার আছে নাকি আল্লাহ নিজেই তো আমাদেরকে শান্তি দেন তার মানে আল্লাহ এটা দিয়ে বুঝাইলেন আমি দেখতে চাই তোমরা আমার প্রশান্তি কামনার জন্য তোমরা কি করো আমার প্রশান্তির জন্য কি করো এবার বলছে ওয়া ইয়াদাতুল মারিতি সুন্না তুন ওয়াফিহা আজুরুন কসির রুগীকে দেখতে যাওয়া সুন্দর এখানে কি পরিচিত বলছে না অপরিচিত পরিচিত যাই হোক রুগীকে দেখতে যাওয়া এবং নবী বলছেন অফিহা আজরুন ক্যাসির এত অসংখ্য পরিমাণ সাবা বাসে ওকেটা নিকট আত্মীয় ওকেটা বন্ধু ওকেটা এলাকার কোনো প্রতিবেশী যদি অসুস্থ থাকে তাকে দেখতে যাইলে সওয়াব কি না বেশি বেশি আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবী আমার এই রুগীদেরকে দেখার ব্যাপারে বড় সুন্দর সুন্দর কিছু হাদিসে মুবারক বলেছেন নবী আমার বলেন এত ইমুলজা ইয়া ও দুলমারি দাওয়া ফুক কোলা আল্লাহর নবী বলেন তোমরা ক্ষুধার্তকে খাবার দাও অসুস্থ ব্যক্তিকে দেখতে যাও এবং কোনো বন্দি ব্যক্তিকে মুক্ত করার ব্যবস্থা করো নবী আমার তিনটা আদেশ করেছেন তিনটা আদেশ যার সুল আল্লাহ কোন তিনটা আদেশ আপনি আমাদেরকে করেছেন নবী আমার বলেন তোমরা ক্ষুধার্ত মানুষদেরকে খাবার দাও অসুস্থ মানুষকে দেখতে যাও এবং তোমরা কোনো বন্দি ব্যক্তিকে মুক্ত করার জন্য তোমরা চেষ্টা চালাও আল্লাহর নবী পরবর্তী হাদিসে বারাকায় বলেন মান আদাম, মান আদাম মারিদান আও জারা আকাল্লাহু ফিল্লাহিনা দাহু মুনাদিন আল্লাহর নবী বলেন যেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্ট অর্জনের আশায় কোনো সুস্থ লোককে দেখতে যায় অথবা নিজের ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ করতে যায় একজন ঘোষণাকারী ফেরেস্তা তাকে ডাকতে থাকে আর বলে কল্যাণময় তোমার জীবন কল্যাণময় তোমার পথ চলাম এবং তুমি তো জান্নাতের মধ্যে একটি বাসস্থান নির্দিষ্ট করে নিলাম আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী বলেন উম্মত আমার দুনিয়ার জমিনের মধ্যে যখন তোমরা কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাও অথবা তোমার কোনো ভাই অসুস্থ হইলে তোমরা তাকে দেখাশোনা করার জন্য যাও আল্লাহ তার রহমতের একজন ফেরেশতা তোমার আস্তার সামনে দাঁড়ায় থাকে রাস্তার সামনে দাঁড়ায় দাঁড়ায়া ওই বান্দাটার জন্য ফেরেশতা বলতে থাকে কল্যাণময় তোমার জীবন কল্যাণময় তোমার জীবন তোমার পথ চলা এবং তুমি বড় সৌভাগ্যবান তুমি তোমার এই অসুস্থ দেখতে যায়া জান্নাতের মধ্যে তোমার জন্য একটা ঘর নির্ধারণ কর্লা বলেন সুবাহান আল্লাহ নবী আমার একটা হাদিসে মোবারকায় বলেন আন সাউবানাম মাওলাম রসুল্লাহ কি সল্লাহ আলাই সাল্লাম নবী সল্লাহ আলাই সাল্লাম মানে আদা মারি দাল্লাম ইয়াদাল ফি খুরফাতিল জান্নাতা খুরফাতিল জান্নাতে হাত্তা ইয়ার আল্লাহর নবী রহমাতুল্লিল আলমিন নবী বলেন নবীজিৎসাল্লা সাল্লামের আজাদকৃত গোলাম সাউবান্ডাতি আল্লাহু তালাহু বলেন নবী করিম আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন তিনি বলেন যেই ব্যক্তি কোনো রুগীর সেবা করে সে ফিরে আসা পর্যন্ত জান্নাতির ফল ফলা দিয়া হরণ করতে থাকে আপনি যতক্ষণ পর্যন্ত কোন রুগীর সেবা করবেন ওই রুগীর সেবা করার কারণে আল্লাহর নবী বলেন ওই ব্যক্তি যতক্ষণ রুগীর কাছ থেকে ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত সেই যেন জান্নাতের ফলগুলা খাইতেছে আপনি চিন্তা করে দেখেন একটা রুগীর সেবা করার কারণে আল্লাহ তালা আপনার আমল নামায় জান্নাতের ফল বক্ষণ করা সাও লিপিবদ্ধ করে দিবেন নবী আমার আরেকটা একটা মাধ্যমে জানাই ওয়ান আলী কিন কয়লা সামিং তোর সুলাল্লাহ কি সাল্লাহ কয়লা সাল্লামাইয়া কোনো মা মুসলিম يعود يعود مسلما মুসলিমান গুদুয়াতান ইল্লা সল্লাহ আলাইহি সব হওনা সবনা আলফা মালাকিন হাতাই উম শিয়া ওয়া ইন আদা হু আশিয়াতান ও আদাহু আশিয়াতান ইল্লা সাল্লাহ আলাইহি সব হওনা আলফা মালা কিন হাততায় হাফ ওয়াকার আল্লাহু হরিফোনা নবীজী বলেন এ দুনিয়ার মানুষ কোন মুসলমান যদি কোনো মুসলমান রুগীকে সকালবেলা দেখতে যায় তাহলে তার জন্য সত্তর হাজার ফেরত তার সন্ধ্যা পর্যন্ত দোয়া করতে থাকে আর কোন মুসলমান যদি কোনো মুসলমান রুগীকে সন্ধ্যাবেলা দেখতে যায় সন্ধ্যা থেকে পরের দিন সকাল পর্যন্ত আল্লাহ তার জন্য দোয়া করতে থাকে এবং জান্নাতে তার জন্য কি ফলের বাগান তৈরি করা হয় আমি আমার মুসলমানদেরকে বলবো আমার মুসল্লিদেরকে বলবো কোন রুগী যদি অসুস্থ হয় ওই রুগীকে দেখতে যান যদি আপনি সকালবেলা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেস্তা আপনার জন্য দোয়া করবে কোনো রুগী যদি অসুস্থ হয় ওই রুগীকে যদি আপনি সন্ধ্যাবেলা দেখতে যান তাহলে সন্ধ্যা থেকে পরের দিন সকাল পর্যন্ত আল্লাহর সত্তর আদার ফেরত আপনার জন্য দোয়া করবে হোক সে পরিচিত পরিচিত আপনি যখন রুগীকে দেখতে যাবেন হাতে তার জন্য সামান্য পরিমাণ কিছু হাদিয়া নিয়ে যাবেন এটার কারণে সত্তর আদার ফেরত তার দোয়া আপনার জন্য আল্লাহ তালা নির্ধারণ করে রেখেছেন আল্লাহর নবী পরবর্তী জায়গার মধ্যে আরেকটা হাদিতে মুবারকা বলেন ওয়ান আনাস ইবনে মালিক ইন কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মান তাওয়াদ্দা ফা আহসানাল দোআ ওয়া আদা আখাউল মুসলিমিনা মুখতাসিবান মুখতাসিবান বুইদা মিন জাহান্নামা মাসিরতান সাবঈনা খরিফা আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবী বলেন যেই ব্যক্তি উত্তম রূপে ওযু বানায়া বলেন কি বানায়া উত্তম রূপে ওযু বানায়া এবং নেকির আশায় তার কোন মুসলমান বাইকে দেখতে যায় তাকে জাহান্নাম থেকে 70 বছর জুড়ে রাখা হবে কোন মানুষ যদি কোন অসুস্থ মানুষকে উজু কইরা দেখতে যায় আল্লাহর নবী কয় নেক কাদের আশায় যদি কোন অসুস্থ রোগীকে তোমরা দেখতে যাও তাহলে তোমার আলের পরে তোমাকে সত্তর খারিফ তথা সত্তর বছর দূরে জাহান নাম থেকে রাখা হবে যার নাম থেকে সত্তর বছর দূরে থাকার জন্য কি করা লাগবে রুগীকে দেখতে যাইতে হবে মার হাবা বলেন দেখছেন নি কত বড় রহমত এজন্য মাঝে মাঝেই বড় বড় মহাকে কালেম বলে তোমরা যখন অহংকারে কথিত হয়ে যাও তোমরা মাঝে মাঝে হসপিটালের বারান্দায় যাইবা তোমরা যখন মাঝে মাঝে অহংকারে বরপুর হয়ে যাও তোমরা মাঝে মাঝে অসুস্থ অবস্থার রুগী যারা তাদেরকে দেখতে যাইবা তখন তোমাদের মাঝে কোনো অহংকারও কাজ করবে না বিরাজ করবে না আল্লাহ নবীর হাদিতে মোবারকা নবী বলেন তাহলে কোনো অসুস্থ মানুষকে দেখতে যাওয়ার কারণে আল্লাহ আপনাকে জাহান্নামের আগুন থেকে কত বছর দূরে রাখবেন হাজার বছর দূরে নবী আমার বলেন পরবর্তী যাগাই কুলতুয়া আবা হামদাতাও আমা খারিফা ক্বালা আম আল্লাহর নবী বলেন হে হামদা তোমাকে আমি জিততে হামজা দিয়াস করতে চাই 이거 আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আপনি বলেন খারিফ মানে কি নবী আমার বলতেছেন খারিফ মানে হলো বছর এজন্য আপনাদের সবার কাছে আপনাদের একজন অসুস্থ মানুষকে যদি দেখতে দেওয়ার কারণে আপনার আমার আমল নামার মধ্যে সত্তর হাজার বছর জাহান থেকে দূরে থাকার চাওয়া পাওয়া যায় তাহলে আমরা সবাই অসুস্থ রুগীদেরকে দেখারও দরকার আছে না নাই আল্লাহর নবী রহমাতুল্লিল আলমিন নবীর আরেকটা একটা হাদিসে মুবারকা কলক্ষ করবেন নবী আমার বলেন ওয়ানাসিন কলাম কানা গুলামুন ইয়াহুদিউ ইয়াহদমু ইয়াহদমুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফামারিদা فاتاه النبي صلى الله عليه وسلم يعوده فقعد عند راسه فقال له اسلم فانزر فانزر فنظر الى ابيه وهو عنده فقال اعطي ابا قاسم ابا القاسم فاسلم فخرج النبي صلى الله عليه وسلم وهو يقول الحمد لله الذي انقذها من النار আল্লাহ নবীর নবী বলেন আমি একদিন আমার একটা গোলাম ছিল ছিল ইহুদি গোলাম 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 আমার আসা যাওয়া করতেন ওই যখন অসুস্থ হয়ে যায় আমি নবী তাকে দেখার জন্য তার বাড়িতে গেলাম যাওয়ার পর দেখলাম সে বড় মুর্মুষ অবস্থায় পড়ে আছে আল্লাহর হাবিব তার দিকে তাকাইলেন এবং বললেন হে আমার গোলাম আমি তোমার কাছে একটা আবদার জানাইতেছি আবদার হলো তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো নবী আমার বললেন আমি তাকে দেখলাম ইসলাম ধর্ম গ্রহণ করার কথা বলার সাথে সাথে তার মুখটা ডান দিক থেকে ফিরা বাম দিকে তাকাইলেন তার বাবার চেহারা বরাবর টাকানোর পরে তার বাবা তাকে জবাব দিচ্ছে কাসামা ফা আস্তামা ফাখারা জানিয়ে সাল্লাম ওই ব্যক্তি যখন তার আব্বার দিকে তাকাইলেন আব্বা বললেন হে আবুল আমার সন্তান তোমাকে মুহাম্মদ সাল্লাম যা বলেছে তুমি তা গ্রহণ বলতেছেন তার আব্বার চেহারা দিকে তাকানোর পর তার আব্বা তাকে বললেন ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য সেই সাথে সাথে কালিমা পরে মুসলমান হয়ে গেল আর আমার নবীজি ফাখারা সাল্লাম সল্ল্লাহ্লাম হুয়া এখনো নবী তার ঘর থেকে বের হইয়া দোয়া করলেন আলহামদুলিল্লাহ হিল্লা দিয়ান মিনান্নার আল্লাহর দরবারে দোয়া করলাম আল্লাহ আপনি তাকে জাহান নাম থেকে মুক্তি দিয়েছেন এটার জন্য আলহামদুলিল্লাহ মানে নবীজি অসুস্থ একজন ইহুদিকে থাকতে গেলেন নবীজির কথা বলার সাথে সাথে সেই ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আল্লাহর নবী তার জন্য দোয়া করলেন আল্লাহ আপনি তারা জাহান নাম থেকে মুক্তি করেছেন তার জন্য আলহামদুলিল্লাহ এবার আমি জানতে চাই নবী তো দুনিয়ায় তাকে যে জাহান নাম থেকে আল্লাহ মুক্তি দান করলো নবী জানলো কিভাবে তার মানে বোঝা যায় আল্লাহ তালা আমার নবীকে গায়েব এর খবর আমার নবীকে জানাইয়া দিয়েছেন বলেন সুবহান এইগুলো হাদিসে মুবারাকাত বানানোর কথা আপনি কেন মানবেন আল্লাহ নবীর হাদিদ বলতেছে আল্লাহ তালা খায়েবের খবর নবীকে জানাইলেন আপনি এটা জানবেন আপনি এটা মানবেন রুগীকে দেখলে যাহার নাম থেকে সত্তর হাজার বছর দূরে থাকবেন রুগীকে দেখবেন রুগীকে ভালোবাসবেন রুবীর সেবা করবেন তাহলে নবীর হাদিসগুলো মেনে মেনে আল্লাহ তালা আমাদের সবাইকে আমল করার টফিক দানকরণ না আমিন আল্লাহ নবীর আরেকটা হাদিতে মোবারকা ওয়ান অমরিব নে কল কল আলিয়ান নবী সাল্লাল্লাহ সাল্লাম ইদা দাখলতা আলা মারিদুন ফমরাম আমরুহু আন ইয়াদউ লাকা ফা কা নবী আমার বলেন তুমি যখন কোন রুগীর নিকট প্রবেশ করো তার নিকট তোমার জন্য দোয়া করতে বলবে কেননা রুগীর দোয়া ফেরেশতার দোয়ার মতো আল্লাহর নবী রাহমাতুল্লিন আলামিন নবী বলেন তোমরা যখন কোন রুগীকে দেখতে যাইবা তখন রুগীকে বলবা তোমার জন্য দোয়া করার জন্য আমরা কার জন্য দোয়া করি রুগীর জন্য দোয়া করি নবী শিখিয়ে দিলেন কারে দোয়া করতে বলতে রুগীকে বলবা তোমার জন্য দোয়া কর আপনি চিন্তা করে দেখছেন প্রশ্ন করলেন হে আল্লাহর হাবিব রুগী কেন আমাদের জন্য দোয়া করবে সে অসুস্থ তার জন্য না আমরা দোয়া করব নবী বলেন না এই রুগী যখন কোনো দোয়া করে তখন রুগীর দোয়াটা ফেরেস তাদের দোয়ার মতো দোয়া হয়ে যায় ফেরেস তারা কোনো দোয়া করলে আল্লাহ তালা তাদের দোয়া ফিরায় না সাথে সাথে কবুল করে আল্লাহর হাবিব বলতেছেন তোমরা রুগীর কাছে দোয়া চাই বা রুগী যেন তোমাদের জন্য দোয়া করে নবীজি কেন গো বা রুগী দোয়া করলে আল্লাহ তালা দোয়া কবুল করে নিয়ে তো রুগীকে দেখতে যাবেন রুগীর লাভের জন্য না আপনার লাভের জন্য ওস্ত প্রথমে বলে দিছি প্রথম হাদিস রুগীকে দেখতে যাব আমরা কার লাভের জন্য আমরাও লাভের লাইগিয়া আপনার লাভের দরকার হলে আপনি চাইবেন লাভের এটার দরকার নাই কি আর সুদের দরকার

আল্লাহ নবীর হাদিসে মুবারক হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জৈন গ্রামের একজন ব্যক্তির অসুস্থ অবস্থায় তার দেখতে গেলেন যাওয়ার পর বর্ণনাকারী বলেন আমার নবীজি যখন কোন অসুস্থকে দেখতে যাইতেন তখন তিনি বলতেন কোনো দুশ্চিন্তা নাই আল্লাহ চায় তো গুনা থেকে তোমারে পবিত্র করবে নবী যখন কোন রুগীকে দেখতে যাইতেন অসুস্থ রুগীর দিকে ফিরে উনি বলতেন কোনো চিন্তা নাই আল্লাহ চায় তো তোমাকে থেকে মুক্ত করবে তার মানে রোগ হইলে কি বালা না খারাপ কেন কেন গুনা মাফ হয় শনা কি হয় গুনা মাফ হয় ফাকা আলাহু লা বা আসা তাহুরুন ইনশা আল্লাহ তাই ঐবে তুই কেউ নবী বললেন কোনো চিন্তা নাই আল্লাহ চাহে তো গুনা থেকে পবিত্র হইবা এ হাদিস বর্ণনা করতে যে দেখলাম তিরমিদি শরীফের মধ্যে হাদিস বর্ণনা করতে যে দেখলাম বোখারি শরীফের সরার মধ্যে যখন আমার নবী ইহুদির জন্য দোয়া করলেন আল্লাহ চাহে তো তোমাকে রোগের মাধ্যমে গুনা থেকে মুক্ত রাখবেন ওই ইহুদি নবীজিকে সাথে সাথে বললেন ইয়া রসুল আল্লাহ আমি ইহুদি প্রথম থেকে এখন পর্যন্ত আমার যত গুণা আছে আল্লাহকে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলে আমার সব গুণা মাফ করবে আর আমাকে নাম থেকে মুক্তি দিবে নবী বলে ক্বালা নাম হা আমার নবীজি এই দোয়া করার সাথে সাথে ইহুদি বলে ইয়া রাসূলুল্লাহ আপনি সাথে সাথে আমারে পরয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারা কোলে জোরে জোরে পড়েন আলহামদুলিল্লাহ নবীজি তো আর বরকত আছে না নাই আছে দোয়া করা বেদাত আর <pros puamente> <t�istas> ইয়ুমনা ওয়ায়াকুল আল্লাহুম্মা রাব্বি আল্লাহুম্মা রাব্বান নাসি আযহিবিল বাসা ওয়াশফিহি ওয়া আনতা শাফি লা শিফা ইল্লা শিফা উকা শিফা আল্লাহু ইয়া আযিরু সাকামা নবী আমার তার পরিবারের কোনো লোককে সুরা ফালাক এবং সুরা নাস পড়ে ডান হাত দিয়ে মুছে দিতেন এবং বলতেন হে আল্লাহ মানুষের প্রতিপালক কষ্ট দূর করো আরোগ্য দূর করো আপনি আরোগ্য দানকারী আপনার আরোগ্য ছাড়া আর কোনো আরোগ্য নাই নবীজির পরিবারের কোনো মানুষ অসুস্থ হয়ে গেলেন সুরা নাচ পড়তেন সুরা পড়তেন নবী পরে নবীজির ডান হাতের মধ্যে ফুল লাগায়া আমার নবীজি তার ডান হাতের মধ্যে মালিশ করে দিতেন অথবা মাথায় মালিশ করে দিতেন আর আল্লাহর দরবারে বলতেন আল্লাহ আল্লাহর দরবার বলতেন আল্লাহুম্মা রাব্বান নাসি আযহিবিল বাসা ওয়াশফিহি ওয়া আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু শাকা সাকামা নবীজি বলতেন হে আল্লাহ রোগ থেকে দূর রোগ থেকে আরোগ্য দান করেন মহা কষ্ট দূর করেন আপনি তো আরোগ্য দানকারী আপনি ছাড়া আর কোন আরোগ্য দানকারী নাই রোগের চিকিৎসক নাই চিন্তা করে দেখেন নবীজি নিজেই ঝাড়ফুঁক করে দিছে আমি ফতুয়া দেই কি এগুলো যাবে না এগুলো করেন না আপনি যদি পারেন নিজে সুরা নাচ করেন নিজে সুরা ফালাক করেন আপনার পরিবারে কেউ অসুস্থ নিজে ফু দেন পারে না বিদায় না হুজুর মোল্লা মুর্শিদ কাছে আসে কথা না পারে না বিদায় কার কাছে আসে হুজুর মোল্লা মুর্শিদ কাছে আপনি আপনি কি মনে করতেছেন যে মোল্লারা ফুচে গেছে গা না আমি আপনি পারেন না বিদায় আসে

আল্লাহর নিকট প্রার্থনা করছি তিনি যিনি রোগ মুক্তি দেন আপনি নিশ্চয়ই তাকে রোগ মুক্তি দান করেন কোন মানুষ যদি কোন রুগীর সামনে যায় তার সামনে এমন অবস্থায় রুগী গেছে না যে দেব এই রুগীর সামনে যদি কোনো মানুষ যায় সাতবার দোয়া করে হে আল্লাহ আপনি মহান আরোগ্য দানকারী মানে রোগ থেকে মুক্তি দানকারী আপনি রুগীকে তাড়াতাড়ি মুক্তি দান করেন সাতবার যদি কেউ এই দোয়া করে আল্লাহ তালা রোগ থেকে আরোগ্য দান করে আপনার ছেলে আপনার স্ত্রী আপনার মা আত্মীয় স্বজনের কেউ অসুস্থ এলাকার কোন মানুষ অসুস্থ তারা কি করতে যাবেন তারা কি অবহেলা করবেন না দেখতে যাবেন কথা কয় না কিছু নিয়ে না যাইতে পারেন দোয়া তো করতে পারবেন আপনি দোয়া করতে না পারেন তার কাছে দোয়া তো চাইতে পারবেন যাবেন তার জন্য দোয়া করবেন তাকে বলবেন আপনার জন্য দোয়া করতে আর সে যদি মরে যাবে এমন অবস্থা না হয় তাহলে আল্লাহর কাছে হাত বাড়াইয়া দোয়া করবেন বলে হুজুর আমি তো মুনা করতে পারি না দোয়া করি না ওই মিয়া আপনি কি কেউ বলছে হুজুরের মতো দোয়া করতে না আপনি হাত বাড়বেন আল্লাহ আপনি রোগের আরোগ্য দানকারী তারা মাফ করে দেন আল্লাহ আপনি রোগের আরোগ্য দানকারী তারা মাফ করে দেন আল্লাহ আপনি রোগের আরোগ্য দানকারী তারা মাফ করে দেন আল্লাহ আপনি রোগ মুক্তি দানকারী আপনি তারা মাফ করে দেন সাতবার কে যদি দোয়া করে আল্লাহ রুগীকে বালা করে দেয় তাহলে আজকের ওয়াজের বিষয় কি রুগীর সেবা করা এবং তার জন্য দোয়া করা আমাদের জন্য এবাদত তার জন্য দোয়া করা আমাদের জন্য তাহলে রুগীকে চাইতে যাওয়া রুগীর লাভ না আমরা লাভ আপনারা কি বিষয়গুলো বুঝেন প্রতি জুমায় কষ্ট কইরা কষ্ট কইরা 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 যেন আপনারা বোঝেন আমি আমার সাইটটা মাফিলো এতগুলা ওয়াজ জুমাতে আধা ঘন্টা করেছে চার মাফিল এটা ওয়াজ করি কথা কি বুঝতে পারছ শুধু জুমার নামাজের জন্য কষ্ট করে এতগুলা পড়া পড়ালাম তা আপনাদের জন্য আমার অতিব একবারে আবেদন থাকবে আপনাদের কাছে করো যারা আব্দার থাকবে যে কথাগুলা বলিয়ে কথাগুলো আপনারা আপনাদের কাজে ক্রমে বাস্তবায়ন করে ইনশাআল্লাহ পরে আল্লাহ তাআলা আমাদেরকে বোজার তৌফিক দান করে